অগণিত তারার মাঝে কিছু এমন জায়গা আছে যেখানে আলো হার মেনে যায়। এমন একটি জায়গা যার নাম শুনলে আপনার মনে হাজার হাজার প্রশ্ন এসে ভিড় করবে, যেখানে পদার্থবিজ্ঞানের সব নিয়ম ভেঙে পড়ে। হ্যাঁ, আমি ব্ল্যাক হোলের কথা বলছি। আজ আমরা এমন একটি মিশনের কথা বলতে চলেছি, এমন একটি ভ্রমণের কথা যা মানবতাকে ব্ল্যাক হোলের দরজায় নিয়ে যেতে পারে। তাই আপনার সিট বেল্ট বেঁধে নিন, কারণ আমরা এমন একটি যাত্রায় বের হতে চলেছি যেখান থেকে ফেরা হয়তো আর সম্ভব নাও হতে পারে। এটি হলো ব্ল্যাক হোলের দিকে যাত্রা, journey to the black hole. তো বন্ধুরা, যখন আমরা ব্ল্যাক হোল পর্যন্ত যাওয়ার কথা বলি তখন একটি প্রশ্ন প্রথমেই মনে আসে, সেটা হচ্ছে কিভাবে? ব্ল্যাক হোল আমাদের থেকে এত দূরে যে সেখানে পৌঁছানোই নিজেদের মধ্যে একটি বড় চ্যালেঞ্জ। আমাদের আজকের দ্রুততম রকেটগুলো সেখানে পৌঁছাতে লক্ষ লক্ষ বছরের সময় লাগিয়ে দেবে। তাহলে কি এই মিশন শুধুমাত্র একটি নিছক কল্পনা? বন্ধুরা, এমনটা বিন্দুমাত্রও নয়। বিজ্ঞানীরা এরও একটি সমাধান বের করে নিয়েছে এবং এই সমাধানটি হলো একটি ছোট্ট কিন্তু খুবই শক্তিশালী মহাকাশযান, যাকে বলা হয় ন্যানোক্রাফট। আপনি ভাবছেন যে ন্যানো মানে খুব ছোট হয়। হ্যাঁ, এই মহাকাশযানটি এতটাই ছোট হবে যে এর ওজন হবে মাত্র ১ গ্রামের কাছাকাছি। একবার ভাবুন, একটি কাগজের ক্লিপের ওজনের সমান একটি মহাকাশযান। এখন এই ছোট্ট প্যাকেজ প্রযুক্তির কেরামতি দেখুন। এতে লাগানো থাকবে ছোট ছোট সেন্সর, একটি হাই রেজুলেশন ক্যামেরা, যোগাযোগের ডিভাইস এবং একটি ছোট্ট পাওয়ার সোর্স। সবকিছুই একটি চিপের মধ্যেই থাকবে। কিন্তু এত ছোট একটি মহাকাশযান এত লম্বা দূরত্ব কিভাবে পাড়ি দেবে? এর কাছে তো রকেট ইঞ্জিনের জন্য জ্বালানি রাখারও জায়গা নেই। আর এটাই তো এই মিশনের সবথেকে বিপ্লবী অংশ। এই ন্যানোক্রাফটকে ধাক্কা দেবে আলোর চাপ। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আলো যখন কোনো তলে আঘাত করে তখন খুব সামান্য একটি ধাক্কা দেয়। এই ছোট্ট ধাক্কাটি এইখানে কামাল করে দেখাবে। এই ন্যানোক্রাফটের সাথে যুক্ত থাকবে একটি খুব বড় আর পাতলা চাদর, যাকে light sail বলা হয়। কল্পনা করুন একটি ঘুড়ি যা একটি ফুটবল মাঠের মতো বড়, কিন্তু তার ঘনত্ব একটি চুলের থেকেও হাজারো গুণ কম। এই লাইট সেলটি এমন একটি উপাদান দিয়ে তৈরি হবে যা খুবই হালকা, মজবুত আর অত্যন্ত প্রতিফলক হবে। এখন এই ঘুড়িকে উড়ানোর জন্য হাওয়া কোথা থেকে আসবে? হাওয়া আসবে পৃথিবী থেকে। বিজ্ঞানীরা হয়তো পৃথিবীর কোনো মরুভূমিতে হাজার হাজার শক্তিশালী লেজারের একটি বিশাল অ্যারে তৈরি করবে। এই সমস্ত লেজারগুলো মিলে একটি অত্যন্ত শক্তিশালী রশ্মি তৈরি করবে এবং ওই রশ্মিগুলো এই লাইট সেলের উপরে কেন্দ্রীভূত করবে। যখন এই মেগা লেজার রশ্মি লাইট সেলে আঘাত করবে, তার লক্ষ কোটি ফোটন লাইট সেলকে তাদের ভরবেগ স্থানান্তর করবে। যদি আমি সহজভাবে বলি, তবে এই আলোর বর্ষণ লাইট সেলকে সামনের দিকে একটি জোরদার ধাক্কা দেবে। আর এই ধাক্কাও কোনো সামান্য ধাক্কা হবে না, মাত্র কয়েক মিনিটের এই লেজার ফায়ারের সময়। এই লেজারগুলি এতটাই শক্তিশালী হবে যে তারা এই ন্যানোক্রাফটকে আলোর গতির এক তৃতীয়াংশ পর্যন্ত পৌঁছে দেবে। এই গতি এত দ্রুত যে এর সামনে আমাদের বর্তমান টেকনোলজির রকেটগুলো শিশু মনে হবে। তাহলে পরিকল্পনা একদম তৈরি। একটি ছোট ন্যানোক্রাফট, একটি বড় light sail এবং পৃথিবী থেকে লেজারের একটি শক্তিশালী ধাক্কা। এটাই হলো আমাদের টিকিট একটি ব্ল্যাক হোলের ভ্রমণের। কিন্তু আমরা সেখানে যেতে চাই কেন? এত লম্বা প্রস্তুতি, এত লম্বা অপেক্ষা, শেষ পর্যন্ত কিসের জন্য? আমাদের সেখানে কেন যেতে হবে? এই প্রশ্নটি খুবই স্বাভাবিক। আমরা এমন একটি মিশনের জন্য এত বেশি সময়, এত অফুরন্ত সম্পদ কেন ব্যয় করব, আর যার ফলাফল দেখার জন্য হয়তো আমরা বাঁচব না? বন্ধুরা, এর উত্তর লুকিয়ে আছে মানবজাতির সবথেকে গভীর জিজ্ঞাসার মধ্যে। এই মহাবিশ্ব কিভাবে কাজ করে এবং এর সীমাগুলো কি কি? ব্ল্যাক হোল এই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চাবি হতে পারে। প্রথম কারণ, আইনস্টাইনের তত্ত্বের শেষ পরীক্ষা। অ্যালবার্ট আইনস্টাইন 100 বছর আগে তার জেনারেল থিওরি অফ রিলেটিভিটি দিয়েছিলেন। আমরা সৌরজগতে, তারার আশেপাশে সব জায়গায় এই তত্ত্বের পরীক্ষা করেছি এবং প্রতিবারই এটি সঠিক প্রমাণিত হয়েছে। কিন্তু ব্ল্যাক হোল এমন একটি জায়গা যেখানে মহাকর্ষ মানে গ্র্যাভিটি এতটাই অধিক যে সেখানে আইনস্টাইনের এই তত্ত্বের আসল পরীক্ষা হবে। ব্ল্যাক হোলের শেষ প্রান্তে event horizon এর কাছে স্থান কাল এত বেশি বেঁকে যায় যে আমাদের কল্পনাও সেখানে হার মানে। আইনস্টাইনের সমীকরণ কি সেখানেও কাজ করবে, নাকি আমাদের একটি নতুন আর আরও উন্নত তত্ত্বের প্রয়োজন হবে? এই মিশন থেকে আমরা তার সরাসরি উত্তর পাব। দ্বিতীয় কারণ, দুই পৃথিবীর মিলন, কোয়ান্টাম এবং মহাকর্ষ। পদার্থবিজ্ঞানের জগতে দুটি বড় স্তম্ভ রয়েছে। একটি হলো জেনারেল রিলেটিভিটি, যা বড় স্কেলে গ্রহ, তারা এবং গ্যালাক্সির ওপরে কাজ করে, এবং অন্যটি হলো কোয়ান্টাম মেকানিক্স, যা খুবই ছোট স্কেলে পরমাণু আর কণার জগৎকে ব্যাখ্যা করে। সমস্যা হলো এই দুটি তত্ত্ব একে অপরের সাথে কথা বলে না, তারা একে অপরের থেকে বিপরীত। বিজ্ঞানীরা যুগ যুগ ধরে এমন একটি theory of everything খুঁজছেন যা এই দুটিকে একসাথে জুড়তে পারে। ব্ল্যাক হোল এমন একটি জায়গা যেখানে এই দুটি জগৎ সংঘর্ষে লিপ্ত হয়। এই দুটি জগৎ, ব্ল্যাক হোলের ভর তা খুব বেশি হয়, কিন্তু তার কেন্দ্রে, যাকে সিঙ্গুলারিটি বলা হয়, এই সমস্ত ভর একটি অসীম ক্ষুদ্র বিন্দুতে মিশে যায়। এই জায়গাটিকে বুঝে আমরা হয়তো সেই theory of everything এর কাছাকাছি পৌঁছাতে পারব। তৃতীয় কারণ, ইনফরমেশন প্যারাডক্স রহস্য। মহান বিজ্ঞানী স্টিফেন হকিং একটি খুবই গভীর প্রশ্ন তুলেছিলেন, যখন কোনো জিনিস ব্ল্যাক হোলে পড়ে তখন তার তথ্য বা ইনফরমেশন সেটার কি হয়? পদার্থবিজ্ঞানের একটি মৌলিক নিয়ম হলো যে তথ্য কখনো নষ্ট হতে পারে না, কিন্তু ব্ল্যাক হোল তো সবকিছু গিলে ফেলে। তাহলে কি তথ্য চিরকালের জন্য হারিয়ে যায়? একে ব্ল্যাক হোল ইনফরমেশন প্যারাডক্স বলা হয়। আমাদের ন্যানোক্রাফট ব্ল্যাক হোলের ধার ঘেঁষে যেতে যেতে তা থেকে নির্গত ক্ষীণ বিকিরণ, যাকে hawking radiation বলা হয়, সেটিকে অধ্যয়ন করার চেষ্টা করতে পারে। হয়তো সেই বিকিরণে সেই হারিয়ে যাওয়া তথ্যের কোনো সূত্র মিলতে পারে। এবং শেষ, হয়তো সবচেয়ে জরুরি কারণ, হিউম্যান স্পিরিট। আমরা মানুষ সবসময় অজানাকে জানতে আগ্রহী। আমরা সমুদ্র পাড়ি দিয়েছি, পৃথিবীর প্রতিটি কোণ অন্বেষণ করেছি, চাঁদে পা রেখেছি। ব্ল্যাক হোল হলো আমাদের জ্ঞানের পরবর্তী এবং সম্ভবত সবথেকে বড় সীমান্ত। তাহলে উদ্দেশ্য কিন্তু স্পষ্ট। এই উদ্দেশ্যে পৌঁছানোর জন্য আমাদের গন্তব্যকে এখন খুঁজে বের করতে হবে। এখন একটি কালো আকাশে কিভাবে একটি কালো জিনিসকে খুঁজে বের করা যায়? একটি ব্ল্যাক হোলকে খুঁজে বের করা খড়ের গাদায় সূচ খোঁচার মতো নয়। বন্ধুরা, ব্ল্যাক হোল থেকে কোনো আলো বের হয় না, আমরা তাদের সরাসরি দেখতে পাই না। তাহলে বিজ্ঞানীরা কিভাবে এটাকে খুঁজে বের করবে? এর উত্তর হলো তার প্রভাবের মাধ্যমে। প্রথম উপায়, যদি কোনো ব্ল্যাক হোল কোনো তারার কাছে থাকে, তবে তার বিশাল মহাকর্ষ সেই তারাটিকে নিজের দিকে টানবে। আমরা আকাশে এমন একটি তারা দেখব যা অদ্ভুতভাবে কোনো খালি জায়গার চারপাশে ঘুরছে। সেই তারার গতি এবং তার কক্ষপথকে মেপে বিজ্ঞানীরা সেই খালি জায়গায় থাকা বস্তুর ভরকে অনুমান করতে পারে। যদি সেই ভর খুব বেশি হয় এবং সেখানে কোনো আলো না থাকে, তবে এটি একটি ব্ল্যাক হোল হতে পারে। আমাদের নিজস্ব আকাশগঙ্গা মিল্কির কেন্দ্রে থাকা স্যাজিটেরিয়াস একে এইভাবেই খুঁজে বের করা হয়েছিল। দ্বিতীয় উপায় হল gravitational lensing. আইনস্টাইন আমাদের বলেছিলেন যে মহাকর্ষ আলোকে বাঁকিয়ে দিতে পারে। যখন একটি ব্ল্যাক হোল আমাদের এবং কোনো দূরবর্তী তারা বা গ্যালাক্সির মাঝখান দিয়ে যায়, তখন তার মহাকর্ষ একটি লেন্সের মতো কাজ করে। এটি পেছনে তারার আলোকে বাঁকিয়ে তার এক বা একাধিক অদ্ভুত ছবি তৈরি করে। কখনো কখনো এটি পুরো একটি রিংয়ের মতো দেখায়, যাকে আইনস্টাইন রিং বলা হয়। এমন ঘটনা দেখে আমরা একা ঘুরে বেড়ানো কোনো ব্ল্যাক হোলের সন্ধান করতে পারি। একে গ্র্যাভিটেশনাল মাইক্রোলেন্সিং বলা হয়। তৃতীয় উপায়, যখন কোনো ব্ল্যাক হোল তার চারপাশের গ্যাস এবং ধুলোবালিকে গিলে ফেলে, তখন এই উপাদানটি সরাসরি তাতে পড়ে না, তার চারপাশে খুবই দ্রুত ঘুরতে ঘুরতে একটি ডিস্কের তৈরি করে, যাকে অ্যাক্রেশন ডিস্ক বলা হয়। এই ডিস্কে ঘর্ষণের কারণে এতে তাপ উৎপন্ন হয়, তখন এটি এক্স-রেতে জ্বলতে শুরু করে। আমরা এই এক্স-রের ঝলকটিকে আমাদের টেলিস্কোপ দিয়ে দেখে ব্ল্যাক হোলের উপস্থিতিকে জানতে পারি। কিন্তু আমাদের মিশনের জন্য আমাদের একটি এমন ব্ল্যাক হোলের দরকার যা একা থাকে, অর্থাৎ তার চারপাশে কোনো তারা বা অ্যাক্রেশন ডিস্ক থাকবে না। এমনটি এজন্য যাতে আমরা শুধুমাত্র ব্ল্যাক হোলের যে মহাকর্ষ, তার প্রভাব স্থান ও কালের ওপরে কিভাবে পড়ছে সেটার পরিষ্কারভাবে অধ্যয়ন করতে পারি। এছাড়াও বিজ্ঞানীরা একটি এমন ব্ল্যাক হোলের খোঁজ করতে চাইছেন যা খুবই স্থিতিশীল হবে, যা বেশি ঘোরাফেরা করবে না, একটি স্থির ব্ল্যাক হোল, সেটি আইনস্টাইনের তত্ত্বের পরীক্ষার জন্য সবথেকে পরিষ্কার লক্ষ্য হতে পারে। একটি দ্রুত ঘূর্ণমান ব্ল্যাক হোল, যাকে কের ব্ল্যাক হোল বলা হয়, সেটি স্থানকালকে নিজের সাথে টানে, যার ফলে সেইখানকার গণনাগুলি খুব বেশি জটিল হয়ে উঠতে পারে। বিশ্বের সবথেকে বড় টেলিস্কোপ JWST এবং আসন্ন স্কোয়ার কিলোমিটার অ্যারে এই কাজটিতে নিয়োজিত আছে। বিজ্ঞানীদের আশা, আগামী 10 বছরের মধ্যে তারা আমাদের কাছাকাছি চারপাশের আকাশের একটি মানচিত্র তৈরি করে ফেলবে এবং এর মাধ্যমে হয়তো আমরা আমাদের মিশনের জন্য একটি নতুন লক্ষ্য খুঁজে পাব। ধরে নিন আমরা একটি লক্ষ্য খুঁজে পেলাম 25 আলোকবর্ষ দূরে। এবার সেখান থেকে শুরু হয় শতকের সফর। আমাদের ন্যানোক্রাফট এবার তার গন্তব্যের দিকে রওনা দিয়েছে, তাও আবার 1 লক্ষ কিলোমিটার প্রতি সেকেন্ডের গতিতে। কিন্তু তার গন্তব্য 25 আলোকবর্ষ দূরে। এর মানে আমাদের মহাকাশযানে সেখানে পৌঁছাতে 75 বছরের সময় লাগবে। এই সফর এত লম্বা যে যে বিজ্ঞানীরা এই মিশনটি শুরু করবেন তারা এর ফলাফল দেখার জন্য বেঁচে থাকবেন না। এই 75 বছরে আমাদের ছোট ন্যানোক্রাফটটি একেবারে একা থাকবে। ইন্টারস্টেলার স্পেস অর্থাৎ তারার মাঝের জায়গার একটি খুবই বিপজ্জনক জায়গা। এইখানে প্রথম যে চ্যালেঞ্জটি থাকবে সেটি হচ্ছে নেভিগেশন। এত লম্বা দূরত্বে রাস্তা ভুলে যাওয়ার ঝুঁকি সব থেকে বেশি। জিপিএস তো সেখানে কাজ করবে না, তাহলে আমাদের মহাকাশযান কিভাবে রাস্তা দেখবে? এর জন্য একটি পালসারকে ব্যবহার করবে। পালসারগুলি খুবই দ্রুত ঘুরতে থাকা নিউট্রন তারা হয়, যারা একটি লাইট হাউসের মতো নিয়মিত বিরতিতে রেডিও তরঙ্গের পালস পাঠায়। আমাদের মহাকাশযান এই পালসারগুলিকে আকাশের রেফারেন্স পয়েন্ট হিসেবে ব্যবহার করে তার অবস্থান এবং দিককে নির্ধারণ করবে। দ্বিতীয় চ্যালেঞ্জ, টিকে থাকা বা সার্ভাইভেল। মহাকাশ খালি নয়, সেখানে সব দিক থেকে বিকিরণ মানে রেডিয়েশন আক্রমণ করবে। কসমিক রে যা এত উচ্চ শক্তির কণা হয়, এই ন্যানোক্রাফটকে আঘাত করে এর সূক্ষ্ম ইলেকট্রনসগুলোকে নষ্ট করে দিতে পারে। তাই এই চিপকে বিকিরণ শক্তিশালী করতে হবে, অর্থাৎ তার ওপরে বিকিরণের কোনো প্রভাব যেন না পড়ে। এছাড়াও মহাকাশে ছোট ছোট ধুলোবালি বা মাইক্রোমিটিয়রও ঘুরে বেড়ায়। 1 লক্ষ কিলোমিটার প্রতি সেকেন্ডের গতিতে একটি সরষার দানার সমান পর্যন্ত কণাও এই স্পেসক্রাফটকে ধ্বংস করে দিতে পারে। তাই এর পথ খুব সাবধানে বেছে নিতে হবে। তৃতীয় চ্যালেঞ্জ, অটোনমি অ্যান্ড হাইবারনেশন। 75 বছর ধরে পৃথিবী থেকে এই স্পেসক্রাফটকে নিয়ন্ত্রণ করা অসম্ভব। সিগন্যাল সেখানে যেতে এবং আসতে বহু বছর সময় লেগে যাবে। তাই এই ক্রাফটগুলোকে খুবই বুদ্ধিমান হতে হবে। এতে উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা থাকবে, যা এটিকে নিজের থেকে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। যদি কোনো ছোটখাটো সমস্যা হয় তবে এটি নিজেই তা ঠিক করার চেষ্টা করবে। বেশিরভাগ ভ্রমণের সময় এই ক্রাফটটি একটি গভীর ঘুম অর্থাৎ হাইবারনেশন মোডে চলে যাবে।
যাতে তার শক্তি বাঁচাতে পারে। তার গন্তব্যের কাছাকাছি আসতেই এআই এটিকে জাগিয়ে দেবে। ৭৫ বছর, এটি শুধু সংখ্যা নয়, একটি পুরো মানব জীবন। এই সময়ে পৃথিবীতে প্রজন্ম বদলে যাবে, নতুন প্রযুক্তি আসবে, কিন্তু মহাকাশের নীরবতায় আমাদের ছোট্ট দূত চুপচাপ তার গন্তব্যের দিকে এগিয়ে যেতে থাকবে মানবতার আশার বোঝাকে নিয়ে। ৭৫ বছরের দীর্ঘ এক ভ্রমণের পর আমাদের ন্যানোক্রাফট অবশেষে তার গন্তব্য ব্ল্যাক হোলের কাছে গিয়ে পৌঁছাবে। সেখানকার দৃশ্য আমাদের কল্পনারও বাইরে হবে। এর সেন্সার জেগে উঠেছে এবং এটি অদ্ভুত দৃশ্য দেখেছে। সামনে অন্ধকারের একটি সম্পূর্ণ গোলাকার পরিধি থাকবে। এই অন্ধকার এত গভীর হবে যা আমরা কখনো দেখিনি। এটি হলো event horizon, ব্ল্যাক হোলের সেই সীমা যার ভেতর থেকে কোনো কিছুই আর ফিরে আসে না, এমনকি আলোও নয়। কিন্তু এই অন্ধকারের পেছনের আকাশ অদ্ভুতভাবে প্রসারিত এবং বাঁকানো দেখা যাবে। ব্ল্যাক হোলের মাত্রা অতিরিক্ত মহাকর্ষ তার পেছনের তাদের আলোকে বাঁকাচ্ছে, যাকে gravitational lensing বলা হয়। তারা তাদের আসল জায়গায় নয়, বরং তাদের অদ্ভুত বিক্রি ছবি দেখা যাবে। যদি আমরা ভাগ্যবান হই, তবে আমরা ইভেন্ট হরাইজনের ঠিক বাইরের আলোর একটি পাতলা উজ্জ্বল রিং দেখতে পাব। এটি হলো photon sphere. এটি সেই জায়গা যেখানে মহাকর্ষ এত শক্তিশালী যে আলোর কণা অর্থাৎ ফোটনগুলো ব্ল্যাক হোলের চারপাশে ঘুরতে শুরু করে। আমাদের ন্যানোক্রাফট ইভেন্ট হরাইজনের ভেতরে যাবে না, কারণ সেখান থেকে কোনো তথ্যকে ফেরত পাঠানো অসম্ভব। এবার মিশনের পরবর্তী সবথেকে গুরুত্বপূর্ণ পর্যায় শুরু হবে। এই ন্যানোক্রাফট ভেতর থেকে ছোট ছোট প্রোব অর্থাৎ পরীক্ষার জন্য সরঞ্জাম বের করতে শুরু করবে। এই প্রোবগুলো খুবই বুদ্ধিমত্তার সাথে ব্ল্যাক হোলের মহাকর্ষকে ব্যবহার করবে। কিছু প্রোব ব্ল্যাক হোলের পাশে গিয়ে যেতে যেতে তার মহাকর্ষ থেকে স্লিংশট নিয়ে ব্ল্যাক হোলের চারপাশে একটি অদ্ভুত ডিম্বাকৃত কক্ষপথে স্থাপিত হবে। এরা নিরাপদ দূরত্ব থেকে ব্ল্যাক হোলের চারপাশের পরিবেশ, স্থানকালের বেঁকে যাওয়া ক্রমাগত পরিমাপ করতে থাকবে। আরও কিছু সাহসী প্রোব একটি ফ্লাইবাই মিশনে বের হবে। এরা ব্ল্যাক হোলের আরও কাছ দিয়ে যাবে, হয়তো ফোটন স্ফিয়ারের কাছাকাছি পর্যন্ত। ততটা কাছ থেকে তথ্য সংগ্রহ করে মেন ন্যানোক্রাফটে ফেরত পাঠাবে। তার আগে ব্ল্যাক হোলের মহাকর্ষ তাদের চিরকালের জন্য তার নিজের ভেতরে টেনে নেয়। এই ভ্রমণে তাদের ওপর মহাকর্ষের প্রভাব খুব বেশি হবে। আইনস্টাইনের তত্ত্ব অনুসারে তাদের জন্য সময়ের গতি কমে যাবে। তাদের জন্য যা কিছু এক সেকেন্ড হবে তা আমাদের জন্য কয়েক ঘন্টা বা কয়েক দিনের সমান হতে পারে। তাদের এই আত্মত্যাগ বৃথা যাবে না। এই প্রোবগুলো হবে আমাদের চোখ এবং কান। এরা সেই জায়গা থেকে তথ্য সংগ্রহ করবে যেখানে মানুষের পক্ষে যাওয়া অসম্ভব। এবার শুরু হবে সেই তথ্য পৃথিবীর দিকে যাওয়ার ভ্রমণ। আমাদের প্রোবগুলো তাদের কাজ শেষ করেছে। তারা ব্ল্যাক হোলের কাছ থেকে অমূল্য তথ্য সংগ্রহ করে মেন ন্যানোক্রাফটে পাঠিয়ে দিয়েছে। এবার এই ন্যানোক্রাফটের শেষ এবং সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হবে এই তথ্যকে আমাদের পৃথিবীতে ফেরত পাঠানো। কিন্তু এই কাজটি সহজ নয়। ন্যানোক্রাফট আমাদের থেকে 25 আলোকবর্ষ দূরে রয়েছে। এর মানে তার সিগন্যাল যা আলোর গতিতে চলে আমাদের কাছে পৌঁছাতে পুরো 25 বছরের সময় লাগবে। ভাবুন, যেতে লাগে 75 বছর, আর এবার তথ্য ফেরত আসতে লাগছে 25 বছর। এই মিশনের পুরো চক্রটি হলো 100 বছরের। এই সিগন্যালটি হবে একটি খুবই দুর্বল আওয়াজের মতো। 25 আলোকবর্ষ সফর পাড়ি দিতে দিতে সেটি খুবই ক্ষীণ হয়ে যাবে। অন্তর্নক্ষত্র স্থান থেকে গ্যাস আর ধূলিকণা সেই সিগন্যালকে আরও দুর্বল করে দেবে। এছাড়াও আমাদের মহাবিশ্বের পটভূমির শব্দ, যাকে কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড বলা হয়, এই দুর্বল সিগন্যালকে নিজের মধ্যে লুকিয়ে রাখার পুরোপুরি চেষ্টা করবে। পৃথিবীতে বিজ্ঞানীদের পরবর্তী প্রজন্ম বড় বড় রেডিও টেলিস্কোপের একটি গ্লোবাল নেটওয়ার্ককে নিয়ে এই সিগন্যালের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করবে। এটা একা একটি টেলিস্কোপের কাজ হবে না। আমাদের event horizon টেলিস্কোপের মতো পুরো বিশ্বতে ছড়িয়ে থাকা টেলিস্কোপগুলোকে একসাথে জুড়তে হবে, যাতে আমরা একটি দুর্বল ফ্রিকোয়েন্সিকেও ধরতে পারি। এবং তারপর একদিন এক শতাব্দীর অপেক্ষার পর একটি খুবই দুর্বল সিগন্যাল আমরা ডিটেক্ট করব। এই সিগন্যালটি, যেটি 25 বছর আগে একটি ব্ল্যাক হোলের কাছ থেকে তার যাত্রা শুরু করেছিল, সেই সিগন্যালকে ডিটেক্ট করা, তার থেকে কাজের তথ্য বের করা, এটিও খুবই বড় একটি কাজ। এই ডেটা ছবির মতো নয়, এটি হবে সংখ্যার একটি সমুদ্র। Space time curvatures value, gravitational field gradients এবং আলোর ফ্রিকোয়েন্সিতে হওয়া পরিবর্তন। সুপার কম্পিউটারগুলো মাসব্যাপী এই ডেটাকে প্রক্রিয়া করবে, এর মধ্যে থেকে নয়েজকে সরাবে, ত্রুটি সংশোধনের কোড প্রয়োগ করবে, যাতে আমরা সেই জায়গায় একটি ছবি তৈরি করতে পারি। কিন্তু যখন সেই ডেটা সামনে আসবে, তখন তা হবে মানবতার সবথেকে বড় জয়ের মধ্যে একটি। সেই ডেটা আমাদের মহাবিশ্বের সেই রহস্যগুলো সম্পর্কে জানাবে, যা জানার জন্য আমরা যুগ যুগ ধরে স্বপ্ন দেখে আসছি। তো বন্ধুরা, এই মিশনটি শুধু একটি ব্ল্যাক হোলের অধ্যয়ন করার বিষয় নয়, এর প্রভাব, এর উত্তরাধিকার তার চেয়েও অনেক বেশি গভীর। এই মিশনটি পৃথিবীতে আমাদের জীবনকে বদলে দিতে পারে। এই মিশন আমাদের ব্ল্যাক হোলের দরজায় নিয়ে যেতে পারে। একটি সফর যা প্রযুক্তি, ধৈর্য এবং মানবিক অনুসন্ধিৎসার পরীক্ষা নেবে। এই সফর যা আমাদের মহাবিশ্বকে এবং আমাদের অস্তিত্বকে বোঝার জন্য একটি নতুন সুযোগ দেবে। আপনার কি মনে হয়, আমরা কি এই মিশনে সফল হতে পারব? আর যদি আমরা ব্ল্যাক হোলের কাছ থেকে কোনো সিগন্যাল পাই, তবে তাতে মহাবিশ্বের কোন রহস্যের উন্মোচিত হবে? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। যদি এই ভিডিও থেকে নতুন কিছু শিখে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, সেই সাথে ভিডিওটিকে আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করুন। আর এমনই সব ইনফরমেটিভ ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। Thanks for watching, take care, bye bye.